হরে কৃষ্ণ, সবাইকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে স্বাগতম। আজকের পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার চব্বিশ নম্বর শ্লোকটি নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই তেইশ নম্বর শ্লোকটি নিয়ে আলোচনা করেছিলাম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখতে পারেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শ্লোকটি হচ্ছে, সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এব মুক্ত হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরু ভয়র মধ্যে স্থাপয় ইত্বা রথোত্তমম। তো প্রথমেই আমরা আসি, প্রথম যে শব্দটি আছে এব মুক্ত, এব মুক্ত হৃষিকেশ। এখন এই যে হৃ, হৃ উচ্চারণ কিভাবে করব? এই হৃ উচ্চারণ করার জন্য আমি এর আগে বলেছিলাম যে আমরা ইংলিশ এইচ আর আই যদি লিখি, এইচ আর আইটাকে যদি উচ্চারণ করি তাহলে উচ্চারণ কেমন হবে? হৃ। হ্যাঁ, তাহলে তার সাথে শি, তাহলে হৃষি, হৃষি, তাহলে হৃষিকেশ খুব সহজে আমরা উচ্চারণ করতে পারি। হ্যাঁ, হৃষিকেশ। গুড়া কেশে ন ভারত সেনয়োরু, এখানে রু, এই রু পর্যন্ত আনছি, হ্যাঁ, সেনয়োরু। এরপর ভয়র মধ্যে, এইখানে ভয়র মধ্যে, ভয়র অর্থাৎ র পর্যন্ত, এই রেফ পর্যন্ত আমরা আনলাম। এরপর উচ্চারণ করলাম হচ্ছে কি মধ্যে। এখন মধ্যে কেন? কারণ এখানে জফলা আছে, জফলা উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হয়। হ্যাঁ, তো সেজন্য হচ্ছে ভয়র মধ্যে। এরপর স্থাপয় ইত্বা, তাহলে স্থাপয় কেন? এখানে আমরা হচ্ছে স্থাপয় অর্থাৎ অন্ত্যেষ্টিয় পর্যন্ত হচ্ছে আমরা উচ্চারণ করছি। হ্যাঁ, এরপরে কি থাকে? এখানে যে রসিকার থাকে সে রসিকারের উচ্চারণটা হবে ই, তাহলে ইত্বা। হ্যাঁ, ইত উয়া, কেন উয়া? কারণ হচ্ছে কি আছে এখানে আমাদের অন্তস্থ ব আছে, অন্তস্থ বয়ের উচ্চারণ কার মতো হয়? উয়োর মতো হয়, তো সেজন্য এর উচ্চারণ কেমন হবে? উয়া হবে। তাহলে স্থাপয় ইত্তুয়া, আবার বলছি স্থাপয়, স্থাপয় অন্তস্থীয় পর্যন্ত নিয়ে আসবো এখানে, এবং এখানে যে রসিকারটা আছে এটা ই হয়ে যাবে, তাহলে ইত্তুয়া, এটার সাথে তুয়া, হ্যাঁ তাহলে ইত্তুয়া, ইত্তুয়া রথোত, এখানে ত পর্যন্ত একটা রথোত, রথোত, হ্যাঁ তাহলে কি থাকে? আরেকটা থাকে হচ্ছে তমম, তমম, হ্যাঁ তাহলে আমরা যদি একটু লাস্ট লাইনটা যদি একটু ভেঙে বলি কেমন হবে? সেনয়োরু ভয়োর মধ্যে স্থাপয় ইত্তুয়া রথোত্তমম। তাহলে পুরোটি আমরা যদি বলি এব মুক্ত হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরু ভয়োর মধ্যে স্থাপয় ইত্তুয়া রথোত্তমম। খুবই সহজ একটি শ্লোক। তো অনুবাদ, সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। তো আমরা আপনাদের সুবিধার জন্য আমরা শ্লোকটিকে একটু ভেঙে দিয়েছি। এই শ্লোকটি দেখে আপনারা উচ্চারণ করতে পারবেন যেন আপনাদের সুবিধা হয়। তো একটু খেয়াল করেন, আমরা জাস্ট এখান থেকে আরেকবার একটু বলছি। এব মুক্ত হৃষিকেশ, এই হৃষিটার উচ্চারণ কীভাবে বলেছি? এইচ আর আই মূর্ধন্য রসিকের, হ্যাঁ দীর্ঘিকার, তাহলে হৃষি, তাহলে হৃষিকেশ গুড়াকেশে ন ভারত সেনয়োরু ভয়োর মধ্যে স্থাপয় ইত্তুয়া রথোত্তমম। হ্যাঁ সেনয়োরু ভয়োর মধ্যে স্থাপয় ইত্তুয়া, ইত্তুয়া একসাথে ইত্তুয়া, তা আলাদা করে বললে ইত উয়া, হ্যাঁ একসাথে বললে ইত্তুয়া রথোত্তমম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি সমস্যা হয় আপনারা ভিডিওটি পজ দিয়ে দিয়ে আপনারা অবশ্যই বারবার দেখে নেবেন। তো আমরা যদি শুরু করি কেমন হবে? এব মুক্ত হৃষিকেশ গুড়াকেশে ন ভারত সেনয়োরু ভয়োর মধ্যে স্থাপয় ইত্বা রথোত্তমম। আমি আবার বলছি, এব মুক্ত হৃষিকেশ গুড়াকেশে ন ভারত সেনয়োরু ভয়োর মধ্যে স্থাপয় ইত্বা রথোত্তমম। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমরা পরবর্তী ভিডিওগুলো দিতে নিরুৎসাহিত হব। তো অন্তত আমাদেরকে এ ধরনের ভিডিওগুলো আরও বেশি বেশি দেওয়ার জন্য এবং হচ্ছে বেশি বেশি করে আরও বেশি উৎসাহিত করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।